আমার খারাপ লাগে, আমি একসাথে গর্বিত এবং লজ্জিত বোধ করি যে আমি বাংলাদেশ সেনাবাহিনীর সদস্য হিসাবে এই কথাটা যখন শুনি জেনারেল জিয়া 1030টা হত্যাকাণ্ড করেছে, তখন চিন্তা করি যে ধরনী দ্বিধা হও, আমি যদি ওর ভিতরে ঢুকে যেতে পারতাম। এটা খুব লজ্জাস্কর আমাদের জন্য। বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে বেশি কিছু নিয়ে আসিনি, দুই চারটা পয়েন্ট। যে ব্যানারে যেটা লেখা আছে, জুলাই বিপ্লব ফ্যাসিবাদের পতন। আর জুলাই বিপ্লবের সাথেই ফ্যাসিবাদের পতন হয়েছে। এটাই এই বিপ্লব মানে কথাটার সাথে আমি একটু দ্বিমত পোষণ করছি, হয়তো এটা চেঞ্জ করা যাইতে পারে, এটা আন্দোলন। কারণ এইটাই জুলাইতেই কিন্তু আমাদের ছাত্র জনতা এবং সশস্ত্র বাহিনীর অবসর এবং যারা চাকরি করছিল তারাও কিন্তু একসাথে জড়িত হয়েছিল। এটা আন্দোলনের ফসল এবং তারই পরিপ্রেক্ষিতে কি উদ্দেশ্য ছিল? ফ্যাসিবাদ যেন চলে যায়, ফ্যাসিবাদ চলে গিয়েছে। কিন্তু এখন এই ফ্যাসিজম থেকে রক্ষা পাওয়ার জন্য আমাদের কি কি করা উচিত, তার মধ্যে একটা উল্লেখযোগ্য ভূমিকা বাংলাদেশ সেনাবাহিনী রাখতে পারে। তা আমি এখন সরাসরি বাংলাদেশ, আমার চিন্তা ভাবনা বাংলাদেশ সেনাবাহিনীকে আমি কিভাবে দেখতে চাই, জাস্ট পাঁচটা পয়েন্ট বলবো। আগের মতোই বাংলাদেশ সেনাবাহিনী জাতীয় নিরাপত্তা এবং সার্বভৌমত্ব রক্ষার জন্য নিজেকে আরো সুযোগ্যভাবে, সুসংগঠিতভাবে বিস্তৃত করে তৈরি করতে হবে, যাতে করে রাক্ষসী কিছু দেশ আছে আশেপাশের দেশ, তারা যেন আমাদের প্রতি আর হাত বাড়াতে না পারে, তাদের যে হাতটা ভেঙে দেওয়া হয়েছে সেই হাতটা যেন আর তুলতে না পারে। এটি হলো আমাদের সেনাবাহিনীর প্রথম টার্গেট, সশস্ত্র বাহিনীর প্রথম টার্গেট হওয়া উচিত। বিভিন্ন উন্নয়ন কর্মকাণ্ডে অংশগ্রহণ, যেটা আমরা প্রতিনিয়ত করছি হিলট্রাক্সে এবং অন্যান্য শিক্ষা ব্যবস্থায় যে উন্নয়ন কর্মকাণ্ডগুলি আমাদের দেশের সরকার চাবে, সেই সমস্ত কর্মকাণ্ডগুলিতে আমরা সেনাবাহিনীকে নিয়োজিত করতে পারি। দুর্যোগ ব্যবস্থাপনা এবং দুর্যোগ ব্যবস্থাপনা যেরকম আমরা কাজটা করছি, সেক্ষেত্রে আমাদের প্রশাসন যদি আমাদেরকে চায় তাহলে সেইভাবে সেনাবাহিনী নিজেদেরকে তৈরি করতে পারে এবং নিয়োজিত করতে পারে, যাতে জাতীয়ভাবে আমরা কিছু অ্যাসেট এবং কিছু জানমালের রক্ষা করতে পারি। আন্তর্জাতিক শান্তিরক্ষা মিশনের নেতৃত্ব দেওয়া, যেটা আমরা দিচ্ছি, আন্তর্জাতিক শান্তিরক্ষা বাহিনীতে আমাদের সশস্ত্র বাহিনীকে আরো যুগোপযোগী training equipment, including training on AIs, artificial ইন্টেলিজেন্সের উপরও ট্রেনিং দিয়ে যাতে আমরা ডিপ্লয় করতে পারি। কারণ মনে রাখতে হবে, জাতিসংঘ যে কোনো জায়গায় যখন আমরা নিয়োজিত হই তখন কিন্তু 20 থেকে 22টা দেশের সাথে প্রতিযোগিতা করে আমাদের শ্রেষ্ঠত্ব ধরে রাখতে হয়। সেক্ষেত্রে আমাদের সশস্ত্র বাহিনীর সুনাম আপনারা হয়তো বিভিন্ন জায়গায় দেখেছেন, শুনেছেন এবং পত্রিকায় পড়েছেন আমাদের শ্রেষ্ঠত্ব, এগুলি কিন্তু আমরা প্রতিযোগিতা করে নিয়ে আসতে হয়েছে, সেই জন্য আরো বেশি করতে পারে। আরেকটা কাজ, এটা আমার পার্সোনাল ভিউ, এমনভাবে আমাদেরকে নিজেদের সেনাবাহিনীকে গড়ে তুলতে হবে যাতে করে ভবিষ্যতে এই ঘাতক জেনারেল জিয়ার মতো কিছু এক্সাম্পল আমাদের সামনে আপনারা তুলতে না পারেন। অনুপ্রেরণামূলক কিছু কর্মকাণ্ডের মাধ্যমে যেন আমার বলতে পারেন যে হ্যাঁ, কর্নেল নওরোজ এই কাজটা করেছে, not general Zia ওই কাজটা করেছে। জেনারেল জিয়া 1030টা খুনের সাথে রিলেটেড হয়ে আমাদের সামনে আসছে, যে আমাদের খুব লজ্জাস্কর, আমার খারাপ লাগে। আমি একসাথে গর্বিত এবং লজ্জিত বোধ করি যে আমি বাংলাদেশ সেনাবাহিনীর সদস্য হিসাবে এই কথাটা যখন শুনি জেনারেল জিয়া 1030টা হত্যাকাণ্ড করেছে, তখন চিন্তা করি যে ধরনী দ্বিধা হও, আমি যদি ওর ভিতরে ঢুকে যেতে পারতাম। এটা খুব লজ্জাস্কর আমাদের জন্য। তবে এরকম অড দুই একটা থাকে, এটাও সান্ত্বনা দেয় যে আমাদের মধ্যে তখন দি দেন মেজর জিয়াও ছিল, পরবর্তীতে জেনারেল জিয়া যে বহুদলীয় গণতন্ত্র এনেছে। সুতরাং একটা দুইটা দুষ্ট ক্রিয়া তখন থাকতেই পারে। হ্যাঁ, আচ্ছা, এখন এটা কিন্তু করা একটু ডিফিকাল্ট হবে। আমি যে পাঁচটা চেতনা আমার ভাবনা বললাম, এই জন্য কিছু কাজ করতে হবে, যেটা হলো সেনাবাহিনীকে কোনোভাবেই রাজনীতির সাথে সম্পৃক্ত করা যাবে না। মনে রাখবেন যে আমাদের বিএমএ তে অথবা কোনো ট্রেনিং একাডেমিতে রাজনীতির আমাদের শিক্ষা দেওয়া হয় না। রাজনীতি যদি করতে চাই রিটায়ারমেন্টের পরে it is my wish, কারণ আমি আমার দেশের অথবা এলাকার উন্নয়ন করার জন্য রাজনীতি করতে পারি, কিন্তু চাকরিরত ইউনিফর্ম পরা অবস্থায় রাজনীতি করা যাবে না, যেটা গত ফ্যাসিস্ট সরকার ওতপ্রোতভাবে আমাদেরকে জড়িত করেছিল এবং আমাদের শির দ্বারা নরম ভেঙে দিয়েছিল বলতে পারেন। আচ্ছা, আমি আরেকটা আমার বিশ্বাস যে যতদিন একটা মানে দেশের, আমাদের দেশের প্রাইম মিনিস্টার ডিফেন্স মিনিস্টার থাকবে, ততদিন আমাদের ডিফেন্স সার্ভিস নতজানু হয়ে ওই এক ব্যক্তির পূজা করে যাবে। So what is my suggestion? It is there in other country, neighboring country, National Defense Commission, or to some extent এই ধরনের কমিশন যেখানে 5 থেকে 7 জন মেম্বার থাকবে এবং তাদের ওখানে পিএসও সেনাবাহিনী মানে ডিফেন্সের যেমন আমাদের থাকে পিএসও, পিএসও সদস্য হিসেবে থাকবে এবং ওখান থেকেই স্যার তারা নির্ধারিত করবে যে দেশের ক্রাইসিস মোমেন্ট অথবা কোন মোমেন্টে আমাদের ডিপ্লয়মেন্টে যাওয়া উচিত। কারণ একজন লোকের নির্দেশে কিন্তু যুদ্ধ সংগঠিত হতে পারে না। Number of heads have to decide that the army should be deployed or army should go for the war. আচ্ছা, র্যাবের অবকাঠামো যেরকম, সেখানে সেনাবাহিনীর অফিসার গেলেই আমি মনে করি ওরা ঠিক থাকতে পারবে না, কারণ যে জয় লঙ্কা সেই হয় রাবণ। সো এটা মানে এখন খুব কথাবার্তা হচ্ছে, ইয়ে হচ্ছে, র্যাব হয়তো, কিন্তু র্যাবটা গঠন হয়েছিল কি জন্য, এটা তো বুঝতে হবে জিনিসটা। আর যেটা আমার আগের বক্তা বলেন, র মুক্ত করতে হবে। ডিজিএফআই তে একটা ফ্লোর দুইটা ফ্লোর দিয়ে র কে পোষানো যাবে না। আমি শুধু ডিজিএফআই এর কথা বলেছি, আমি অন্যান্য বড় বড় প্রতিষ্ঠানের কথা বলেছি।
আচ্ছা, এই ছিল আমার চেতনা ভাবনা। আমি শুধু আরেকটা পয়েন্ট উল্লেখ করতে চাই, আমি গর্বিত এই নিয়ে, আমি ডিফেন্স বাহিনীতে ছিলাম। আরেকটা হলো যে আমি মিরপুর ডিওএইচএস একজন সদস্য, কারণ এই মিরপুর ডিওএইচএস এর বাসিন্দারাই সর্বপ্রথম, আপনারা হয়তো জানেন, সর্বপ্রথম রিভোল্ট করে আমাদের দেশবাসীকে জানিয়ে দিয়েছিল যে সশস্ত্র বাহিনী তথা অবসর প্রাপ্ত সদস্য সশস্ত্র বাহিনীরা ছাত্র জনতার বিপ্লবের সাথে এসেছে এবং এটার জন্য আমাদের অনেক কাঠখড় পোহাইতে হয়েছে। আমরা 18 জুলাই থেকে রাস্তায় ছিলাম এমআইএসটি এবং বিওপিসি স্টুডেন্টদের সাথে। 2রা আগস্ট আমরা একটা ঘোষণা দেই, এখানে কর্নেল হক আছেন, রাওয়ার চেয়ারম্যান দিদেন, তখন একটু ঘোষণা দিয়েছিলেন এবং তার মাধ্যমে আমরা আত্মপ্রকাশ করেছিলাম। তারই পরিপ্রেক্ষিতে 5ই আগস্ট ছাত্র জনতার সাথে মিলে যাই এবং এই জুলাই অভ্যুত্থানের সাথে নিজেদেরকে জড়িত করেছি। সেই জন্য আমরা হয়তো কিছু করতে পারিনি তেমন কিছু, বাট আমরা প্রকাশ করেছিলাম যে আমরা কিন্তু ছাত্র জনতার একটা অংশ, আমরা উত্তর পাড়ার অধিবাসী না, আমরা আপনাদের একটা অংশ। Thank you very much.
আপনাকেও অনেক ধন্যবাদ।